হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন এই যেন সাক্ষাৎ বৃন্দাবন। হ্যাঁ, বৃন্দাবনের মতোই। যদিও এটি অ্যাকচুয়াল আমরা আমাদের নিতাই ধামে রয়েছি। নিতাই ধাম বলতে বীরভূম বা একচক্রাকে যেমন বলা হয় নিতাইয়ের আবির্ভাবস্থলী, কিন্তু পুরো বীরভূমের মাটি নিত্যানন্দ প্রভুর কৃপায় বিশেষ বিশেষভাবেই ধন্য। তো আর এছাড়া এখানেও আমাদের নিতাই রয়েছেন। আমি আপাতত রয়েছি Hetampur Sri Gauranga Math. দেখছেন তো কেন বৃন্দাবন বললাম? দেখুন কত দূর পর্যন্ত এই জঙ্গল। এটা আজকে আমরা এসেছি আমাদের মন্দিরের অপর দিকে। গতকালকে যে সাইডে গিয়েছিলাম ওটা তো ভিতরের দিকে, মন্দিরের পশ্চাৎভাগে। আর এটা মন্দিরে যে রাস্তা দিয়ে সবাই আসেন, অর্থাৎ মেন রোড, মানে এইদিকে মধ্যেখানে মেন রোড রয়েছে। রোড থেকে আমি যতটা পেরিয়ে এসেছি ঠিক পিচ রোডের পরে আবার ততটা গিয়ে আমাদের মন্দির। যদিও পিচ রোডের পরের থেকে আমাদের মঠের বা মন্দিরের জায়গা শুরু হয়ে যাচ্ছে। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় এখানকার তিনি রাজা ছিলেন, তারই প্রতিষ্ঠিত মন্দির, তাদেরই গ্রাম বলা যায়। তো তিনি আবার শ্রীধাম বৃন্দাবনেও তাদের মন্দির ছিল, অষ্টসখীর মন্দির। তবে পরবর্তী সময়ে সেই মন্দিরটাও তারা অন্যদের হাতে হ্যান্ডওভার করে দেন এবং বর্তমানে সেটা অন্যের দ্বারা পরিচালিত। বৃন্দাবনেও রয়েছে অষ্টসখীর মন্দির, আমরা গিয়েছি। গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে যে হেতমপুরের রাজার প্রতিষ্ঠিত এই মন্দির, তো সেটা আমরা দেখেছি। ওখানে গেলে তারাও খুবই হেতমপুরের লোক শুনলে আপ্যায়ন করেন। যাই হোক, তো এখানে আজকে আমি এখন গোমাতাকে নিয়ে এসেছি। গোমাতা দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, ওখানে রয়েছে ওই যে গোমাতাকে। আমার ভেতরের অনেক কাজ আছে, যেমন পত্রিকার কাজ চলছে, যেমন আগামীকাল আমাদের একটি অনুষ্ঠান রয়েছে, পাঠ কীর্তন আছে বীরভূম জেলারই রাজগঞ্জ গ্রামে আমাদের ভক্তের বাড়ি তথা সেখানে তাদের একটি মন্দির, গৌর নিত্যানন্দের মন্দির রয়েছে। সেই মন্দির প্রাঙ্গণেই আমাদের পাঠ কীর্তন অনুষ্ঠান হবে। কয়েকদিন ধরে ওনাদের ওখানে চলছে। তো আগামীকাল আমাদের ওখানে যেতে হবে, তারা সেভাবে জানিয়েছেন এবং প্রতি বছরই যাওয়া হয়, আমাদের ভক্তরাও যান সেখানে অনুষ্ঠানে আমার সাথে। এবং সেখানে আয়োজনকারী হচ্ছেন আমার গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিত ভক্ত শ্রীযুক্ত দীনবন্ধুবাবু। এখন তিনি খুবই শ্রদ্ধার্থী সহকারে করে থাকেন ভগবত সেবা। ভগবানের সেবাটা গুরুপাদ পদ্মের আশ্রিত না হলে, সদ্গুরু চরণাশ্রয় করার সৌভাগ্য না হলে ঠিক ঠিকভাবে কেউ শুদ্ধ সেবা করতে পারবে না। দীক্ষা না হলে তো দিব্য জ্ঞানই হবে না, তার সেবা কিভাবে হতে পারে? এই জন্যেই শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি স্বয়ং ভগবান, কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নদের নিমাই শচীর দুলাল গৌর হরি গোরাচাঁদ, তিনি ভগবান হয়েও গুরু করেছিলেন। ভগবান বা অত বড় মহাপুরুষ বা অত বড় ভক্তরূপে যে তিনি এসেছেন, সবাই তো তাকে তখন ভগবান বলে জানতো না, বা আজও সবাই হয়তো সে কথা জানে না বা বোঝে না বা যাই হোক। তো তিনি তো ভক্তরূপেও বা তাকে যদি মহাপুরুষ রূপেও দর্শন করা যায়, তাও তিনি গুরুচরণ আশ্রয় করেছিলেন। আর অপরদিকে তিনি তো সাক্ষাৎ ভগবান রাধাকৃষ্ণ মিলিত তনু, তবে ভক্তরূপে এসেছেন লোকশিক্ষক গৌরহরি। তাই তিনি এবারে আমাদেরকে শিখিয়েছেন যে বিনা গুরু প্রসাদিন কৃষ্ণ প্রাপ্তির ন জায়তে। শ্রী গুরুপাদ পদ্মের কৃপা প্রসাদ ছাড়া কৃষ্ণ প্রাপ্তি হবে না। এই জন্য সদ্গুরুর আবশ্যকতা রয়েছে। আমি যখন গুরুপাদ পদ্মকে পাইনি, গুরুপাদ পদ্মের কাছে যখন আসিনি, তখন আমার আকুল প্রার্থনা ছিল যে আমি কিভাবে, হে কৃষ্ণ, আমি কিভাবে তোমাকে পাবো, আমি কোথায় যাব, তুমি কোথায়? যদিও পূর্বাশ্রমে যখন ছিলাম তখনই গৃহে হয়তো গোপালের সেবা পুজো করেছি, গৃহেও গোপাল বা শালগ্রাম ছিলেন, এবং তখন থেকেই বিশেষ করে পৈতের পর থেকেই সেবা পুজো তো করতামই। পূর্বাশ্রমে মাও কিন্তু এই সেবাগুলো দিতেন এবং সারা বৈশাখ মাস ধরে ভগবত কথা পাঠ হতো। তবে তখন বিশেষ করে রামায়ণ ইত্যাদি এগুলো একটু বেশি পাঠ করতেন উনি। আর তখন পূর্বাশ্রমীয় স্থানে যে সমস্ত সাধু সন্তরা আসতেন, ওনারা বেশিরভাগই অযোধ্যার দিক থেকে, তো সুতরাং রামকথা একটু বেশি ছিল। তো পরে পরে হয়তো ভগবান আমার চাইছেন, জানছেন, আমিও সংসার ত্যাগ করে প্রথমে ভাবিনি যে আমি কোথায় যাব, কাশী না গয়া, মথুরা না বৃন্দাবন, হরিদ্বার না অযোধ্যা, এ আমিও জানতাম না। কিন্তু যখন আমার প্রবল উৎকণ্ঠা, আগ্রহ আর গোপালকে জানিয়েই সংসার ত্যাগ করেছিলাম, গোপাল তুমি পথ দেখাবে, কোথায় যাচ্ছি নিজেও জানি না। গোপাল কৃপা করেছিলেন, গৃহের যে গোপালকে প্রণাম করে বেরিয়েছিলাম, কৃপা করেছিলেন এবং যথাসময়ে গুরুপাদ সাক্ষাৎ বা দর্শন পাইয়ে দিয়েছিলেন। শ্রী গুরুপাদ সেই দিব্য মধুর প্রবচন শুনে আর তিনি এতই করুণাপূর্ণভাবে বিতরণ করে চলেছিলেন কারণ্যের ঘন বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্ম ব্রজাগত মহাজন। তখন আমি এত ঈশ্বর তত্ত্ব বা ভগবানের তত্ত্ব কথা, কাকে বলে আশ্রয় বিগ্রহ, কাকে বলে বিষয় বিগ্রহ, এ সমস্ত এত বুঝতাম না। তখন গুরুদেব গুরুদেব সাক্ষাৎ যেন আমি মনে হচ্ছে আমার ভগবানকে দেখছি।
আর সেই সময় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের এক দিব্য জ্যোতির্ময় রূপ, এবং শুধু তাই নয়, অন্তর্যামী সূত্রে আমার সমস্ত প্রশ্নের উত্তর তিনি আমাকে দিয়ে দিয়েছিলেন, যে কথা আমি আমার পূর্বাশ্রমীয় পিতামাতাকেও কোনোদিন বলিনি, ভ্রাতা ভগ্নী বন্ধু বান্ধব যা কারো কাছেই কোনোদিন প্রকাশ করিনি, এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আমাকে নিশ্চিন্ত করে দিয়েছিলেন, ধন্য করে দিয়েছিলেন, সুখী করে দিয়েছিলেন, ডাক দিয়েছিলেন, আমি তো তোমার জন্যেই, তুমি এসো। আর সেই ডাক পেয়ে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কিছুদিন পরেই সেই মঠ থেকে যখন চলে আসলেন আবার এই বীরভূমের মঠের দিকে, তো তখন আমি তার অনুসরণ বা অনুসন্ধান করতে করতে এসে পৌঁছেছিলাম এই বীরভূমের মাটিতে চিনপাই শ্রী ভাগবত আশ্রমে। ধন্য করেছিলেন গুরুপাদ পদ্ম আমাকে। সেদিন আমার কেউ পরিচিত ছিল না, কেউ না। আমি এসে উপস্থিত হয়েছি, এক বয়স্ক মহারাজ ছিলেন, তিনি এখন নেই, দেহ রেখেছেন, অপ্রকট হয়েছেন। তিনি জিজ্ঞেস করছেন কেউ চেনে? আমি তো নতুন আসছি, একটা চেনা পরিচয় তো প্রয়োজনই আছে। চিনপাই শ্রী ভাগবত আশ্রমে চেয়ার টেবিলে উনি বসে আছেন, অপর প্রান্তে যে আরেকটি গেট, দুটি রয়েছে নাট মন্দিরে ঢোকার, তো সেখানেই। তা আমি সে আজ থেকে বছর 30-35 আগেকার কথা চিন্তা করুন, তখন আমার আরও বয়সও কম আর মন প্রাণও আলাদা, সেই সংসার ত্যাগ করে এসেছি, আর বহু দূরত্বের ব্যাপার, আত্মীয় স্বজন তো কেউই এখানে কারোর সঙ্গে কোনো কিছুই তাদেরও পরিচিত কেউ নেই, আমারও পরিচিত কেউ নেই। তাই জিজ্ঞেস করছেন মঠে আসার পরে কেউ আছে, কেউ চেনে? মানে একটা নতুন লোককে এন্ট্রান্স দেবে কি করে? তা আমি হালকা করে ঘাটটা তখন নড়িয়েছিলাম, আমার মনে পড়ে যে ভাবছিলাম কি উত্তর দিই, হ্যাঁ কি না, হ্যাঁ কি না। একবার মনে হচ্ছে হ্যাঁ চেনে, মানে ওই যে গুরুপাদ দর্শন পেয়েছিলাম পাঠে, তিনি অন্তর্যামী সূত্রে সব সাড়া দিয়ে মীমাংসা করে দিয়েছিলেন, তাই মনে হচ্ছে বলি যে চেনে। আবার বাহ্যিকভাবে তো কেউই আমাকে চেনে না, কোনো প্রভু মহারাজ বা বাহ্যিকভাবে শ্রী গুরুদেবের সঙ্গেও আমার দেখা সাক্ষাৎ হয়নি, মানে দেখা হয়েছে কিন্তু সে আলাপাদি হয়নি। পাঠে দর্শন করেছে, শুনেছি, পাঠে অন্তর্যামিত্বের প্রকাশ করেছেন, আকর্ষণ করেছেন, ডাক দিয়েছেন, ব্যাস এই পর্যন্ত। তাই আস্তে আস্তে ঘাট নড়িয়ে হ্যাঁ না এর মাঝামাঝি রাখলাম। কিছুক্ষণ পরে বললেন দেখো গো একে এই তো এসেছে, প্রায় 2:30 3টে তখন বাজে আর কি এরকম। তো সেই মহারাজ বললেন দেখো এসেছে, এখন কিছু যদি আছে মুড়ি মুড়কি কী আছে দেখো। ঠিক এই কথাটা আমার এখনও মনে পড়ে, কেননা প্রসাদের অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরিতে ঢুকলে সবসময় হয়তো প্রসাদ নাও থাকতে পারে ছোটোখাটো যে সমস্ত মঠ, আর তখন মঠটা ছোটো নয়, বিরাট মঠ ভাগবত আশ্রম, কিন্তু তখন সেবকরা লোকজন কম থাকতেন, তো তার জন্যেই প্রসাদ তো নষ্ট করা হবে না, সীমিত আয়োজন করা হতো। আর তারই মধ্যে আমি প্রায় 2:30 3টে 3:30 হয়তো এরকম হয়েছে আমি এসে পৌঁছেছি, সুতরাং না থাকারও কথা। তো তাই বললেন দেখো মুড়ি মুড়কি যা আছে কিছু দাও একে।
অবশেষে আমি সব মিশ্রণ করে কিছু প্রসাদ পাওয়া হলো। সেই সময় সংসার ত্যাগ করে আসার যে একটা ভগবানের কৃপাতেই এসেছি, তার কৃপা আকর্ষণে শৈশব থেকে ইচ্ছেটি ছিল, প্রার্থনা ছিল, ভগবান সেটা পূর্ণ করেছেন। কিন্তু সে যে কি বিশাল ব্যাপার, সেটা যারা মানে কি বলবো, এই রকম জায়গাতে এই অবস্থায় যারা না পৌঁছেছে তারা এটা উপলব্ধি করতে পারবে না। এখন বলে যে আমরা সংসার ছাড়ছি, কিন্তু অনেক সময় কি হচ্ছে, নিজের ঘর সংসার ছাড়ছে, ঘরের কাছেই হয় তার একটা মঠ করে সেখানেই থেকে যাচ্ছে বা কিছু। তো তাছাড়া হৃদয়ের থেকে ঠিকমতো ছাড়া হচ্ছে কি না, আসক্তি, মন প্রাণ টান ইত্যাদি। তো যাই হোক, আমি তখন তো একবারেই এত অবস্থা একটা অন্যরকম, আর এদিকে দৃঢ় পদক্ষেপ, যদিও মন তো একটু উকিঝুঁকি মারবেই এদিক সেদিক, একটা সংসার ছেড়ে আসা, পিতা মাতা ভাই বন্ধু, শুধু তাই নয়, যাদের সঙ্গে আর হয়তো কোনো দিন দেখা হবে না, দেখা করব না, আর দেখা যেন না হয়, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা ছিল এবং সেইভাবেই আমি সংসার ত্যাগ করেছিলাম। তো ভগবত কৃপায় আসা হয়েছে। আয় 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 আয়, দাঁড়ান, গোমাতা চলে এসছে, আয় দাঁড়ান। গোমাতা দড়ি ছিঁড়ে ফেলেছিল, যেই না শুনলো যে আমি সংসার বন্ধন ছিন্ন করে সংসার থেকে বেরিয়ে এসেছি, সাথে সাথে ও বলল আমিও তাহলে বন্ধন ছিন্ন করি, বন্ধন ছিন্ন করে নিয়েছে। এবং তারপরেই আমি যাক তাড়াতাড়ি গিয়ে ধরলাম, এই জন্য বড় দড়িটা রেখেছি যে গরুটা ধরা যায়। এমনিতে অবশ্য ডাকলে আসে, যখন ধরে হয়তো কন্ট্রোল করা যেত না, কিন্তু যখন একটু বকাঝকা করলাম, এ করলাম, দাঁড়িয়েছে। এমনি কথাটা শোনে। তবে দেখতেই তো পাচ্ছেন যে মানুষগুলোও কথা শোনে না। মঠ মন্দির ছেড়ে এই যে সমস্ত যারা থাকেন, মঠবাসী হতে চান বা হন, তারাও অনেক সময় ছেড়ে গুরু বৈষ্ণব আনুগত্য ছেড়ে বেরিয়ে চলে যায় এদিক এদিক। তো এমনিতেও সংসারের মধ্যেও যারা থাকে তারাও সবসময় বড়দের যে কথা শোনে বা আনুগত্য চলে তা নয়, তো তার তুলনায় তো এরা অনেক। তবে ওই দিকের বনে যখন নিয়ে যায় তখন কিন্তু এরকমটা করে না। আজকে এইদিকে কেন করছে আমি জানি না, আমি ভাবলাম এদিকে নিয়ে আসি তাহলে ও খুব ভালোভাবে চড়বে, কিন্তু এখানে দেখছি একটু ছটফট করে বেড়াচ্ছে। এই ঘাস টাসগুলো পছন্দ নয় নাকি এত বড় খোলা প্রান্তর দেখে একবারে মনে হচ্ছে যে আমি ছোটাছুটি করি, কীভাবে নিয়েছে জানি না। তো যাই হোক, এখন একে আবার আমি খুলে ওই দিকেই নিয়ে যাব, ওদিকে আরও খুব ভালো করে চড়ে। এখন এই যে চড়ছে এখানে, কিন্তু একটু পরেই কিছুক্ষণ ছাড়া ছাড়া মুখ তুলছে, চঞ্চল হচ্ছে, ছোটাছুটি করতে চাচ্ছে। তো হয়তো এই ঘাসগুলো খুব একটা পছন্দ নয়, অথবা অনেক বড় ফাঁকা জায়গা, ওখানে দূরে একটু গরু বাছুর গাভীদেরকে দেখাও যায়, এটাও হয়তো একটা কারণ হতে পারে। আর এখানে পুরো একাকী দেখা যাচ্ছে এখন। এই যে গোমাতা কি জয়।
হরে কৃষ্ণ। আসছে পিছনে পিছনে গোমাতা। এইভাবে ডাকলেই সবাই আসবে না, আর এই দড়ি ধরেও আসতে চাইবে না ডাকলে, কন্ট্রোলই করা যাবে না। যদি ছুটে বা টানতে শুরু করে তাহলে তো আমি পারবো না, আমাকেই টেনে নিয়ে চলে যাবে। কিন্তু তবুও কথাটা শোনে, খুব অবাধ্যতা করে না, খুব মানে কিছুই অবাধ্যতা করে না। নইলে ঘাসের এই জায়গা থেকে দড়ি ধরে ফিরিয়ে নিয়ে আসা কি অত চারটেখানি ব্যাপার, ও আসতেই চাইবে না, ছুটে চলে যাবে বা কিছু। রাধে রাধে, চলে আয়, চলে আয়। আসছে তো পেছনে, হ্যাঁ এই যে হরে কৃষ্ণ। এই দেখুন যে কথা বলছেন, এই যে সামনে পিচ রোড, এই পিচ রোডের ওপাশটা হচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি একটু পিছনের দিকে দেখাই। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে পিচ রোড, পিচ রোডের ওপারে পুরো মঠের মন্দিরের জায়গা। হরে কৃষ্ণ হরে বল, রাধে রাধে। দেখুন দাঁড়াতে বললাম, সে কিন্তু প্রায় দাঁড়িয়ে রয়েছে। তো এমনি দেখো ডোরা। হরে কৃষ্ণ হরে বল। এই যে পিচ রোডের পাশ দিয়ে মঠের মন্দিরের জায়গা, এখানে রথের মেলাতে পুরো ভর্তি হয়ে যায় পুরো প্রাঙ্গণ। হরে কৃষ্ণ। এখন এই ভেতর দিয়ে আমি নিয়ে যাব, কেননা ওখানে তো বাউন্ডারি দেওয়া আছে, ওইদিকে এদিকে দিয়ে যাওয়া যাবে না। তারপরে মন্দিরের পিছনের দিকে যেদিকে বনভোজন হয়, যেদিকে আবার ওই পাশের জঙ্গলটি রয়েছে সেখানে দিয়ে আসবো। রাধে রাধে। আহ আহ আহ, চলো চলো চলো, হ্যাঁ চল চল চল, ভেতরে দেবো ওই দিকে চলো। আয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তবৃন্দ, চলে এসেছি আমাদের মঠের কাছে।
হরে কৃষ্ণ। আসছে পিছনে পিছনে গোমাতা। এইভাবে ডাকলেই সবাই আসবে না, আর এই দড়ি ধরেও আসতে চাইবে না ডাকলে, কন্ট্রোলই করা যাবে না। যদি ছুটে বা টানতে শুরু করে তাহলে তো আমি পারবো না, আমাকেই টেনে নিয়ে চলে যাবে। কিন্তু তবুও কথাটা শোনে, খুব অবাধ্যতা করে না, খুব মানে কিছুই অবাধ্যতা করে না। নইলে ঘাসের এই জায়গা থেকে দড়ি ধরে ফিরিয়ে নিয়ে আসা কি অত চারটেখানি ব্যাপার, ও আসতেই চাইবে না, ছুটে চলে যাবে বা কিছু। রাধে রাধে, চলে আয় চলে আয়। আসছে তো পেছনে, হ্যাঁ এই যে হরে কৃষ্ণ। এই দেখুন যে কথা বলছেন, এই যে সামনে কিছু। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে পিচ রোডের পাশ দিয়ে মঠের মন্দিরের জায়গা, এখানে রথের মেলাতে পুরো ভর্তি হয়ে যায় পুরো প্রাঙ্গণ।
হরে কৃষ্ণ। এখন এই ভেতর দিয়ে আমি নিয়ে যাব, কেননা ওখানে তো বাউন্ডারি দেওয়া আছে ওইদিকে, এদিকে দিয়ে যাওয়া যাবে না। তারপরে মন্দিরের পিছনের দিকে যেদিকে বনভোজন হয়, যেদিকে আবার ওই পাশের জঙ্গলটি রয়েছে সেখানে দিয়ে আসবো। রাধে রাধে। আহ আহ আহ, চলো চলো চলো, হ্যাঁ চল চল চল, ভেতরে তো ওই দিকে চলো।
আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি বল।